কথা আছে না, ককে চালাবো সেভাবেই কিনা একটু দেখে সাথে জাস্ট মাছের মুরগিগুলো দেখে নিচ্ছিলাম। ভাবলাম কি আর করার, কিছু মাছ টাছ মেহমান আসবে তাই একটু জাস্ট আপনাদের সাথে পানি না দিলে আর নামতে ইচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। কথায় আছে না, কপালের নাম গোপাল, নসিবে যা আছে তা আপনি চাইলেও কখনো মুছে ফেলতে পারবেন না। আপনার কপালে যা আছে তা আপনার সাথে হবে। আমি এখনো এটাই খুঁজে পাচ্ছি না যে আমার কপালটা কি ভালো না খারাপ। এমন একটা জামাই পেয়েছি যে আমাকে কোনো কিছুতেই কোনো দিন না করে না, আমার মন মতোই আমি চলতে পারি। পুরো সংসারের দায়িত্বটা আমার হাতে, আমি যেভাবেই সংসারটাকে চালাবো সেভাবেই চলবে। অফিস থেকে আসার এক ঘন্টা আগে বলতেছে আমার দেশের বাড়ি থেকে একজন চাচা এসেছে, ওনার জন্য কিছু রান্না বান্না করো। হাতে আছে মাত্র এক ঘন্টা সময়, এর ভিতর আমি কি আর করব? শ্বশুরবাড়ির মেহমান বলে কথা, তাকে কোনো প্রশ্ন না করেই ফোনটা কেটে দিয়ে চলে আসলাম বাজারে কিছু কেনাকাটা করার জন্য। যেহেতু বাসায় মুরগি ছিল না, তাই ভাবলাম একটা বড় দেখে মুরগি কিনে নিই। আর মুরগিটা কিনে রেখেই হচ্ছে চলে আসলাম মাছ বাজারে। অনেকদিন ধরে আমার অনেক কাঁকড়া খেতে ইচ্ছা করতেছিল। কাঁকড়া আমার খুবই পছন্দের একটা খাবার, মানে কাঁকড়া খেতে আমি খুব ভালোবাসি। তাই কাঁকড়া খাওয়া হচ্ছিল না দেখেই ভাবলাম শান্তিনগর বাজারে কাঁকড়া আছে কিনা একটু দেখে যাই। এখানে কোনো কাঁকড়া নেই, কিন্তু অনেক তাজা তাজা আর অনেক বড় বড় মাছ ছিল। মাছ যেহেতু ফ্রিজে ছিল তাই মাছ আমার একদমই দরকার ছিল না, তাই আর মাছ কিনে নিয়ে আপনাদের সাথে জাস্ট মাছগুলো শেয়ার করি। কত বড় বড় মাছ দেখলেই কিনতে ইচ্ছা করে। আর এই দোকানের মুরগিগুলো দেখে মনে মনে ভাবলাম যে এই দোকানের মুরগিগুলোই তো তাজা ছিল, ওই মুরগিটা কেন কিনলাম? কি আর করার, মুরগিটা কেটে ফেলছে ভাইয়ারা, হচ্ছে সুন্দর করে ক্লিনও করে দিছে। এখন হচ্ছে আমি মুরগিটা নিয়ে বাসায় চলে যাব। আর বৃষ্টির মধ্যে রাস্তাঘাটের এমন বাজে অবস্থা, কি যে একটা অবস্থা দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন। পুরো রাস্তা একদম ময়লা হয়ে আছে। তাই আমি একটা রিক্সা নিয়ে চলে আসলাম বাসায়। আর বাসায় এসেই হচ্ছে কিছু মাছ টাছ বের করে নিচ্ছিলাম, যেহেতু মাছ হচ্ছে ফ্রিজে ছিল আর রান্না করাও কিন্তু আমার বক্সে বক্সে তরকারি ছিল, তাই আমার জন্য একটু প্যারাটা কম হয়েছে। আমি হচ্ছে জাস্ট কাতল মাছ, তারপর হচ্ছে কোরাল মাছ এগুলো বের করে গরম করে নিব। আর এখন হচ্ছে একটু লোট্টা মাছ ভুনা করে নিব। লোট্টা মাছটা ভিজিয়ে রেখেছি আর এখান থেকে একটা কলা নিয়ে নিচ্ছি। সেই সকালবেলা যে খেয়েছি আর এখন পর্যন্ত খাই নাই। এখন বিকাল তিনটা বাজে, এখন আমার গ্যাসও এসেছে, এখন রান্নাটা করতেও আমার অনেক সুবিধা হবে। সকাল থেকে একদমই গ্যাস থাকে না, সেই ছয়টার সময় উঠেছি রান্না করার জন্য, কিন্তু উঠে দেখি যে গ্যাস মিটমিট করতেছে, তাই আবার ঘুমিয়ে গেছিলাম। পরে আর কিছু রান্নাবান্না করা হয় নাই, ভাবলাম ফ্রিজে তরকারি আছে ওগুলো বের করে হচ্ছে গরম করে খেয়ে ফেলবো। আর এখন মেহমানের কথা শুনেই হচ্ছে বাজার করে নিয়ে আসলাম। জানি না মাত্র এক ঘন্টা সময়ের ভিতর আমি রান্নাবান্নাটা শেষ করতে পারি কিনা। মেহমান আসার সাথে সাথে তো ওনার সামনে খাবার দিতে হবে, যেহেতু গ্রাম থেকে আসতেছে তাই একটু তাড়াতাড়ি করে খাবার দিলে হয়তো ভালো হবে। তো এই যে দেখেন মুরগিটার ভিতরে এত পরিমাণ তেল, আমি তেলের জন্য পুরো মুরগি ধরতেই পারতেছিলাম না, মানে সুবিধা মতো মুরগিটা কাটতেই পারতেছিলাম না। তো এই তো ভিতর থেকে হচ্ছে কোনো মতে তেলগুলো বের করেই হচ্ছে আমি তাড়াতাড়ি মুরগিটা বের করে নিলাম। আর মুরগির ভিতর দেখেন কি সুন্দর ডিম, এরকম ডিম আমি আর কখনোই দেখি নাই। মুরগির ভিতর মানে ছোট এই লাল ডিমগুলো দেখেছি, কিন্তু পুরো একটা মানে গোটা ডিম আমি কখনোই দেখি নাই। এই যে জাস্ট আপনাদের সাথে শেয়ার করি, পুরো এই ডিমটা মনে হচ্ছে যে আজকেই পারতো, কিন্তু মুরগিটাকে তো জবাই করে দেওয়া হয়েছে। তো যাই হোক, মুরগিটা কেটেই হচ্ছে আমি চলে আসলাম একটু ছাদে। বিকালবেলাতে ছাদে গাছে পানি না দিলে তো হয় না।
এখন যেহেতু বৃষ্টি চলতেছে তাই ভাবলাম বৃষ্টির পানি যদি জমে থাকে সেগুলো একটু পরিষ্কার করে দিব। প্রতিদিন একবার হলেও আমি ছাদে এসে হচ্ছে ছাদ বাগানটা একটু ঘুরে দেখে যাই, কারণ গাছের যদি কোনো সমস্যা হয়ে যায়, একটু অযত্ন হলেই যদি গাছের কোনো সমস্যা হয় মনের ভিতর একটা ভয় কাজ করে। তাই তাড়াতাড়ি করে হচ্ছে একটু ছাদে চলে আসলাম। আর এই যে দেখেন ঘাসগুলো হচ্ছে কালকেই আমি ফেলে দিয়ে গেছি, আর আজকে দেখেন আবার ঘাস ওঠা শুরু করে দিছে। তো ঘাসগুলো একটু উঠিয়ে দিলাম। মানে প্রতিদিন আমি গাছের খুব যত্ন করি বললেই চলে, আমার গাছগুলোকে আমি বেশি যত্ন করে দেখেই মনে মানে আমি যতবারই গাছ দিই ততবারই হচ্ছে আমার গাছে কোনো রকম ফল বা কোনো কিছুই হয় না। মাশাআল্লাহ এবার গাছগুলো অনেক সুন্দর তাজা তাজা হয়েছে, জানি না ফল কেমন ধরে। কালকে তো কিছু ফল নিয়ে গেছিলাম গাছে থেকে। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমি এখানে বেলি ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর বিকালবেলা ছাদে আসলে মানে আর নামতে ইচ্ছা করে না, এত বেশি ভালো লাগে। বিশেষ করে আমার গাছগুলোর পাশে বসলে তো আমার আরও বেশি ভালো লাগে। এই যে আমার চারপাশে হচ্ছে গাছ দিয়ে ভরা। তো আজকে আর বেশিক্ষণ ছাদে থাকতে পারি নাই, তাড়াতাড়ি দৌড়ে আবার বাসায় চলে আসছি। মুরগি রান্না করা লাগবে, তো মুরগিটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। অবশ্যই দীপা একটু পরিষ্কার করে রাখছে, তারপরও হচ্ছে আমি আবার ধুয়ে নিলাম মুরগিটাকে। এখন জাস্ট রান্না করে নিব। এই দেশি মুরগিগুলো রান্না মানে এগুলো দেশি মুরগি না, কক মুরগির বড় সাইজের যে মুরগিগুলো থাকে সেগুলোই হচ্ছে জাস্ট আমি বড় বড় মুরগিটা এনেছি। বড় মুরগিটা খেতেও ভালো লাগে, আবার যেহেতু মেহমান আসবে তাই একটু বড় মুরগিটাই রান্না করতেছি। তো এই তো বড় মানে মুরগিটা হচ্ছে মশলাটা কষিয়ে আমি হচ্ছে মুরগিটা দিয়ে দিছি। অলরেডি আমার কিন্তু মেহমান চলেও আসছে, আমি তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাটা শেষ করতেছি। তো যাই হোক, খেতেও দিতে হবে, এদিকে শাওন সাহেবও চলে আসছে, পাঁচটা বেজে গেছে। তো যাই হোক, সব দিকে হচ্ছে তাড়াহুড়ো করে সব কিছু শেষ করতেছি, আর আপনাদের সাথে তো সব কিছু শেয়ার করা সম্ভব হয়ে উঠতেছে না, তাই আর সব কিছু শেয়ার করতে পারতেছি না। ফাইনালি আমার মাংসটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।